সরকার কে নিষিদ্ধ করতে আর কি লাগে ইউনি সরকারের আর কি লাগে চোদ্দশো হত্যা চোদ্দশো হত্যা গুম খুন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের পরবর্তী মুহূর্তে সন্ত্রাস বিরোধী আইন আছে সন্ত্রাস বিরোধী আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে এক চেয়ে বেশি কিছু প্রয়োজন পড়ে না কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এই সরকার একটা চ্যালেঞ্জ ছিল চ্যালেঞ্জটা কি জনগণ তাদেরকে ক্ষমতা দিয়েছে এই জার্মানির জুলাই কোলোবুতনে তাদেরকে নিপীড়ন করেছে নির্যাতন করেছে হত্যা করেছে সেইটার বিচারের জন্য কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় তারাই হাকিম তারাই হুকুম করে তারাই পুলিশ তারাই হয়ে আসামি ধরে তারাই আবার হাকিম হুকুমছবি তারা তারপরও কোনো আমূল দিকwidetilde হচ্ছে না তাইতে কারণ কি জানেন কারণ হচ্ছে মাঠের মধ্যে তাদের তারা উপরেও তো নিচেওও তারা এখন আমরা একটি সহজনদের গন্ধ পাচ্ছি গন্ধরা কি আবার যে করে কিংস পার্টি দন করা হচ্ছে কি না আবার সরকার থেকে комуটাকে পিছনের দরজা দিয়ে দখল করা কোনো পায়তারা হচ্ছে কি না Tasker এবং আমরা জনগণ সেই സംশয় করছেন আমরা বলে দিতে চাই আপনারা ক্ষমতা নিবেন আপনারা জল করবেন ওয়েলকাম কিন্তু আপনাদের একটা কাজ আপনাদেরকে আপামার জন্য দিয়েছে। সেইটা হচ্ছে অমিলিকে বিচার করা আফ্রিকাকে নিসিদ্ধ করা ছাতুলিকে নিসিদ্ধ করেছেন কোন যুক্তিতে ছাতুলিকে কোন যুক্তিতে নিসিদ্ধ করেছেন ছাতুলিক যদি বিশক্ত হয় ছাতুলিকার জন্মটা বাপ হচ্ছে অমিলিক তারের নিসিদ্ধ হবে না এইটা কোন প্রকার হওয়ার সুযোগ মানে হাসি পায় শুধু আমরা বলতে চাই সন্তান নয় যে জন্ম দিয়েছে যে হত্যা করেছে করেছে খুন করেছে তাদেরকে নিষিদ্ধ করে আপনাদের সরকারের বৈধতা জনগণের ম্যান্ডেট গ্রহণ করুন অন্যথায় পনেরো বছরের কাছিবাদকে হটে ছাপা মারো জনগণ আপনারা তো দুই দিনের ঝুঁকি না কাতের বলে অন্য আপনাদেরকে বিচারিত করতে দুই দিন সময় লাগবে না এই মুহূর্তে আওয়ামী লীগের নিষিদ্ধ করে আপনারা জনগণের ম্যান্ডেটে ক্ষমতা থাকুন